আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, সর্বপ্রথমে বলবেন যে ভাই আপনি খালি গায়ে তার টানতেছেন কেন? তো খালি গায়ে আপনার তার টানতেছি, প্রচণ্ড গরম। তো আবারও এটা তিন সিট বিল্ডিং, তো তিন সিট বিল্ডিংয়ে আপনার প্রচণ্ড টিনের তাপ লাগতেছে, তো শরীর দিয়ে আপনার ঘাম জোরে পড়তেছে। তো এই কারণে আমি খালি গায়ে তার টানতেছি। তো যেই বিল্ডিংটা তার টানতেছি, তো বিল্ডিংটা হচ্ছে আপনার তিন সিট। তো বিল্ডিংয়ে আপনার বেডরুম হচ্ছে চারটা, সামনে একটা কিচেন, একটা বারান্দা এবং কি সাথে একটা টয়লেট। তো এগুলো আজকে আমি তার টেনে সম্পূর্ণ করতেছি। তো আমি যে তারগুলা ঢুকাইতেছি, তো এগুলা তার হচ্ছে আপনার প্রত্যেকটা সুইচ বোর্ডের মেন লাইন। তো প্রত্যেকটা আমরা মেন লাইন সেপারেট করে কাজ করি, যাতে কোনো রুমের সাথে কোনো রুম অ্যাডজাস্ট যাতে না হয়। তো এরকমভাবে আমরা বাড়িওয়ালাকে কাজ করে দেই। শুধু এই বাড়িওয়ালা না, সব বাড়িওয়ালাকে আমরা বাড়িওয়ালাকে ভালো পরামর্শ দিয়ে আমরা কাজগুলা করি, কারণ বাড়িওয়ালা তো বুঝে না, তো আমরা বাড়িওয়ালাকে বুঝাইতে হয়। তো আজকে আপনার চারটা বেডরুম, সাথে দুইটা টয়লেট, সামনে একটা বারান্দা, সামনে হচ্ছে বারান্দার সাথে একটা কিচেন। তো এগুলো আজকে তার টেনে কমপ্লিট করতেছি। তো কাজটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। তো প্রচণ্ড গরম, আবারও বলতেছি, প্রচণ্ড গরমের কারণে আপনার খালি গায়ে কাজ করা লাগতেছে। তো উপরে দেখতেছেন কোনো উপরে কোনো সিলিং নাই এবং কি কোনো কার নাই, তো এই কারণে আপনার প্রচণ্ড গরম। তো গরমের জন্য আপনার খালি গায়ে তার টানতেছি। তো এখানে যে লাইনগুলো দেখতেছেন, তো এখানে একটা পয়েন্ট হবে, তো পয়েন্টের নিউট্রালটা শর্ট দিয়ে নিলাম। তো শর্ট দিয়ে আপনার তারগুলা জিয়া তারে বেঁধে, তো এখানেও আপনার একটা চকেটের বোর্ড আছে দুই গ্যাং। তো দুই গ্যাং বোর্ডটা হচ্ছে আপনার একটা খাটের সাথে হবে। তো এখানে দুইটা চকেট রয়েছে, তো দুইটা চকেটের ভিতরে একটা সৌর বিদ্যুতের চকেট, একটা কারেন্টের চকেট, যাতে শুয়ে মোবাইল চার্জ দিতে পারে এবং কি সৌর বিদ্যুতের বাতাস ফ্যান, চার্জার ফ্যান যেতে চালাইতে পারে। তো এখানে যে তারগুলো দেখতেছেন, তো এগুলো হচ্ছে আপনার এই এসডিবি বোর্ডের মেন লাইনগুলো এগুলা। তো এগুলা দেখেন সামনে এসডিবি, তো বাড়িওয়ালা আপনার এসডিবি বোর্ডটা বাইরে থেকে আনছে। তো ওইটা আপনার যেই এটার সাথে যে মালামালগুলো রয়েছে, তো ওইগুলো আপনার বাড়িওয়ালার হাতে দিয়ে দিছি জাম দেওয়ার আগেই। তো দেখতেছেন ডিবি বক্সে আপনার।